একটি কাক পাখি সময়ের ঊর্ধ্বে উঠে এগারো বার পর্যবেক্ষণ করেছিলেন ramayana, ষোলো বার mahavarat এবং দুবার দক্ষযজ্ঞ। কিন্তু প্রতিবারই কি একই ঘটনা তিনি ঘটতে দেখেছিলেন? সায়েন্স ফিকশনের টাইম ট্রাভেলিং এর ব্যাপারে তো তোমরা নিশ্চয়ই শুনেছ, কিন্তু জানো কি আজ থেকে হাজার হাজার বছর আগে টাইম ট্রাভেলিং বা সময়চক্রের ঊর্ধ্বে উঠে বিভিন্ন ঘটনা অবলোকন করেছিলেন কাকভূশুণ্ডি নামক এক পক্ষী ঋষি। আজ তোমাদের সাথে শেয়ার করব সেই কাকভূশুণ্ডি নামক পক্ষী ঋষির কাহিনী। কিভাবে একটা সাধারণ কাক পাখি এই অসাধ্য সাধন করেছিলেন তারই বিস্তারিত ঘটনা জানতে পারবে আজকের ভিডিওতে। তাহলে শোনো সেই রহস্যপূর্ণ আধ্যাত্মিক কাহিনী। কাকভূশুণ্ডি নামক যে কাক পাখির কথা আজ তোমাদের শোনাতে চলেছি, তিনি কোনো সাধারণ কাক নন, এমনকি সাধারণ অবস্থায় তিনি কাক ছিলেনও না। ত্রেতা যুগে অযোধ্যার কাছাকাছি একটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন ভূষণ্ডী নামের এক ব্রাহ্মণ। তার জীবন ছিল আর দশটা ব্রাহ্মণ সন্তানের মতন সহজ সরল। সারাদিন বেদ উপনিষদের চর্চা আর মহাদেবের তপস্যা, নাম জপ এই সমস্ত করেই কেটে যেত তার সমস্ত সময়। তার জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল সত্যকে উপলব্ধি করে মোক্ষ লাভ করা। তবে নিয়তি বোধহয় তার জন্য অন্য কিছু লিখে রেখেছিল। সেই সময় লোমশ মুনি নামক এক শিবভক্ত ছিলেন এবং ভূষণ্ডী নিজেও যেহেতু দেবাদিদেবের ভক্ত ছিলেন, তাই তিনি সিদ্ধান্ত নিলেন লোমশ মুনি আশ্রমে গিয়ে জ্ঞান অর্জন করবেন। তবে সেখানে গিয়ে ঘটে গেল এক বিপরীত ঘটনা। লোমশ মুনির ধ্যান ভঙ্গ হওয়া বা অন্য কোনো ঘটনাকে কেন্দ্র করে ভূষণ্ডির উপর প্রচণ্ড ক্ষেপে গেলেন লোমশ মুনি। আর সেই ক্রোধের বশবর্তী হয়ে তিনি ভূষণ্ডিকে কাক হয়ে যাওয়ার অভিশাপ দিয়ে বসেন। ফলে তৎক্ষণাৎ ব্রাহ্মণ যুবক ভূষণ্ডি পরিণত হলেন কাকে। তবে সাধারণ ব্যক্তিদের মতো এই ঘটনায় হতাশায় নিমজ্জিত হননি ভূষণ্ডি। তিনি আরও কঠোরভাবে শুরু করেছিলেন মহাদেবের তপস্যা। এই তপস্যায় সন্তুষ্ট হলেন মহাদেব, আর সেই সাথে তিনি বুঝতে পারলেন ভূষণ্ডির মনের দুঃখ। দেবাদিদেব প্রসন্ন চিত্তে ভূষণ্ডিকে আশীর্বাদ করলেন, হে পুত্র, তুমি কদাকার এক পক্ষীরূপ প্রাপ্ত হয়েছ বলে দুঃখ করো না। আমি তোমাকে অমরত্ব, অসীম জ্ঞান আর সময়চক্রের ঊর্ধ্বে উঠে সৃষ্টিচক্র পর্যবেক্ষণ করার জ্ঞান প্রদান করছি। যুগের পর যুগ ধরে জ্ঞান ও ভক্তির দিশারি হয়ে বিরাজ করবে তুমি।
তবে কারো কারো মতে ব্রহ্মা ও শ্রীরাম কাকভূষণ্ডীকে এই বর প্রদান করেছিলেন বলে জানা যায়। যাই হোক, লোমশ মুনির অভিশাপ যেমন ভূষণ্ডির জীবন পাল্টে দিয়েছিল, তেমনি মহাদেবের মতান্তরে ব্রহ্মা ও শ্রীরামের দেওয়া বরদানে তার জীবনে এলো এক অন্য পথের দিশা। এরপর রাজা দশরথের ঘরে যখন শ্রীহরি বিষ্ণুর অবতার শ্রীরাম জন্মগ্রহণ করলেন, তখন সকল অযোধ্যাবাসীর সঙ্গে কাকভূষণ্ডিও অযোধ্যায় হাজির হয়েছিলেন এই মহাজাগতিক ঘটনার আনন্দকে আস্বাদনের উদ্দেশ্যে। বলা হয় শ্রীরাম যে স্বয়ং শ্রীহরি বিষ্ণুর অবতার, তা শুধুমাত্র গুটি কয়েক মহাত্মাই জানতেন, আর তাদের মধ্যে অন্যতম ছিলেন কাকভূশুণ্ডি। তিনি খুব কাছ থেকেই দেখেছিলেন শ্রীরামের জন্ম, বড় হয়ে ওঠা, রাজ্যপাট থেকে বঞ্চনা, মা সীতা আর লক্ষ্মণের সাথে মর্মান্তিক বনবাস, ছলনার দ্বারা রাবণ কর্তৃক মা সীতার অপহরণ আর সেই বিরহে শ্রীরামের হাহাকার, রাবণের পরাজয় ও মৃত্যু এবং অযোধ্যায় প্রতিষ্ঠিত রামরাজ্য। শুধু তাই নয়, শ্রীরামের শিষ্যত্ব গ্রহণ করে তিনি শ্রীরামের কাছ থেকে অর্জন করেছিলেন অসামান্য জ্ঞান, আর তাই তিনি তার দৃষ্টিকোণ থেকে রচনা করেছিলেন ভূষণ্ডী রামায়ণ। এরপর শ্রীরাম যখন তার পার্থিব লীলা শেষ করে বৈকুণ্ঠে ফিরে যান, তখন অমরত্বের বরে কাকভূশুণ্ডি থেকে গেলেন মর্তধামে। এলো দ্বাপর যুগ। এ যুগেও তিনি দেখা পেলেন শ্রীহরির পূর্ণ অবতার শ্রীকৃষ্ণের। উপভোগ করলেন এক দিব্য রাখাল বালকের মাখন চুরির লীলা, অসংখ্য অসুর ও রাক্ষসবধ, বৃন্দাবনের রাসলীলা এবং কুরুক্ষেত্র যুদ্ধে শ্রীকৃষ্ণের অবদান। আমরা সবাই জানি শ্রীকৃষ্ণের প্রদত্ত জ্ঞান শুধুমাত্র অর্জুন আর ধৃতরাষ্ট্রের উপদেষ্টা সঞ্জয় শুনেছিলেন, কিন্তু কাকভূষণ্ডিও এই গীতা জ্ঞান অর্জন করেছিলেন, তা কিন্তু অনেকেই জানেন না। শ্রী রামচন্দ্রের মতন কাকভূষণ্ডিও শ্রীকৃষ্ণের কাছেও শিষ্যত্ব গ্রহণ করেছিলেন এবং তার কাছ থেকে অর্জন করেছিলেন আধ্যাত্মিক দর্শন, সময়চক্র, সৃষ্টিচক্র ও আত্ম উপলব্ধির জ্ঞান। কাকভূষণ্ডির জীবনের আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে গরুড়ের সাথে সাক্ষাৎ। তুলসীদাস রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে কাকভূশুণ্ডি ছিলেন গরুড় দেবের উৎকৃষ্ট শিক্ষক। তিনি গরুড় দেবের কাছে ব্যাখ্যা করেছিলেন শ্রীরামের তত্ত্ব, ভক্তি ও জ্ঞানের পথ। তিনি তাকে শিখিয়েছিলেন যোগ বাশিষ্ঠ এবং সময়ের চক্র।
তবে কাকভূশুণ্ডির কাহিনী এখানেই শেষ নয়। তিনি দেখতে চেয়েছিলেন প্রত্যেক কল্পে ramayana ও mahavarat একইভাবে পরিসমাপ্ত হয় কিনা। এই কারণে তিনি এগারো বার ramayana এবং ষোলো বার mahavarat দর্শন করেছিলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, প্রতিবারই ramayana ও মহাভারতের অন্তিম ঘটনার শেষ হয়েছিল বিভিন্নভাবে। অর্থাৎ তার দেখা ramayana ও মহাভারতের কাহিনী এক ছিল না। এছাড়া ramayana ও মহাভারতের বাইরেও তিনি দুবার দক্ষযজ্ঞ পর্যবেক্ষণ করেছিলেন, কিন্তু দক্ষযজ্ঞের ঘটনা প্রতিবার একইভাবে শেষ হওয়ার কারণে তিনি আর এই ঘটনা দেখতেই চাননি। তবে তোমরা হয়তো অনেকেই জানো না, আমাদের পৌরাণিক শাস্ত্র অনুসারে কাকভূশুণ্ডি আজও জীবিত আছেন। আমাদের আশেপাশে কর্কশ শব্দ উৎপাদন করা অবহেলিত কাকপক্ষীদের মধ্যে কোনো একটি পাখি হয়তো মহাজ্ঞানী কাকভূশুণ্ডি। আর তার নামানুসারেই দীর্ঘজীবী ব্যক্তিকে বাংলা বাগধারা নাম দিয়েছে ভূষণ্ডির কাক। তো বন্ধুরা, আজকের এই অজানা কাহিনীটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানিও। আর যদি তোমাদের এই কাহিনীটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এই পর্যন্তই, প্রণাম।